ভাবি, কথা হইলো কি, আমার কলেজের দুই মাসের বেতন আটকে গেছে, এটা দিতে হইব। আর হলো পরীক্ষার ফি, এই তিনটা এক লগে দিয়া তারপর হচ্ছে আবার কলেজে আমার মুভ করতে হইব। একটু বাইরে কও না বুঝে।
দেখো, তুমি তো যথেষ্ট বড় হইছো, এমন না যে ছোট। তুমি তো নিজের চোখে দেখতাছো তোমার ভাইয়ের সংসারটা চালাইতে কত বোঝাপড়া টানন লাগে। তোমার ভাই একলা মানুষ, তোমাকে কতগুলা মানুষরে চালায়। তোমরা কি হে বুঝে এখন হইছে না? বড় তো হইছো অনেক, এখন তো পারো। আমার এই যে সবগুলা মামার তো ভাইয়েরা দেখি কি সুন্দর নিজেরা পড়ালেখা করে, পড়ালেখার পাশাপাশি টিউশনি কইরা নিজের সংসারটাও চালায়। তোমরা তো হেডাও পারো, সংসার চালান লাগবো, তোমরা তো নিজের খরচটাও নিজে চালাইতে পারো, পড়ালেখার খরচটাও চালাইতে পারো।
কি গো মহিমা, এই যে তোমারে ফোন দিতাছি, ফোন রিসিভ করো না কেন? কি হইছে
শোনেন, আপনার একটা কথা কই, আপনি যে এই যে ব্যবসা বাণিজ্য করতেছেন, ভুললা যায়েন না যে এটা আমার বাপে আপনারা দিয়া দিছে।
হঠাৎ কইরা এই কথা?
এই যে টাকা পয়সা কামাইতাছেন, আপনার মারে বাপেরে দিতাছেন, আপনার আরেক ভাই দূরে আছে দূরেরটারে দিতাছেন, একটার এই জায়গায় রাখছেন, রাইখা পড়ালেখা করাইতাছেন, খাওয়াইতাছেন, পড়াইতাছেন, এই যে দিতাছেন, একদিনও কি আপনার কাছে আমি কইছি যে কি লেগা দিতাছেন?
আমি কি কোনোদিন কইছি তোমারে যে তুমি কইছো? এখন হইছে কি সেটা বলো।
শোনেন, আপনার ভাই ইদানিং কেমন জানি হয়ে গেছে, বুঝছেন? আমি আপনার এগুলো বলতাম না, কিন্তু এখন ঠেকাই পড়া বলতাছি, না বললে দেখা যায় পরে কোনো কিছু হইলে আমার দোষ হইব। আপনার ভাই উল্টাপাল্টা পোলাপানের সাথে চলাফেরা কইরা এখন উগ্র হয়ে গেছে। আপনার ভাই মাঝে মাঝে নেশা কইরা আসে বাড়ির মধ্যে। আপনি থাকেন না বাড়িতে সব সময়, আমি একা থাকি। যদি কোনো সময় কোনো কিছু হয়ে যায় পরে কি, পরে আমার মান সম্মান যাইবো, আমার বাপ মার মান সম্মান যাইবো, আপনাকেও কি হইব? এত কথা বইলা লাভ নাই, আপনি চুপ করে আছেন কেন? হয় এখন আপনি একটা ডিসিশন দিবেন, হয় সে বাড়িতে থাকবেন, না হলে আমি থাকবো। আমি কারণ এভাবে থাকতে পারবো না, পরে কোনো কিছু হইলে আমি কলঙ্কিত হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি মাথা গরম করো না, আমি বিষয়টা দেখতেছি।
ভাইজান চলে যেতেছি,
চইলা যাইতাছি মানে বুঝলাম না।
কোচিং সেন্টারে একটা চাকরি পাইছি তো, ওই কোচিং সেন্টারের পাশে আমাদের এমডি স্যার একটা বাসা নিয়ে দিছে, আমরা তিনজন একসাথে থাকবো এখানে।
ও তো কোচিং সেন্টারে চাকরি পাইছে, ওইখানেই থাকতে হবে, এখানে থাকলে প্রবলেম কি?
এখানে থাকলে তো অনেক প্রবলেম, দেখো না, যাইতে আসতে প্রায় এক দেড়শো টাকার মতো ভাড়া পড়ে যায়, আর তোমার উপর এত চাপ পড়ে, তুমি ভাড়া দিবা, বাজার করবা, কত কিছু। এই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে ওইখানে থাইকা আমি যেন আমার অন্তত পক্ষে ভাড়াটা যেন বাঁচাইতে পারি। ছোটোবেলা থেকেই দেখতাছি আমার ওই ভাইরে আর আমার চালাইতাছো, মাও চলতেছে তোমার উপরে। আমি ওইখানে থাকলে তো অন্তত পক্ষে চার হাজার টাকা ভাড়া বাচ্চা যাব, এই চার হাজার টাকা দিয়েও তো আমাদের সংসারে কিছু একটা উপকার হইব। ভাইজান তুমি চিন্তা করো না, তুমি ফোন দিলেই তো আবার আমি আয় পড়বো। আমি তো একেবারে চলে যেতেছি ওই জায়গায়, তুমি যখন তখন ফোন দিবা আমি আয় পড়বো।
ঠিক আছে যা, আর যে কোনো প্রয়োজনে আমার ফোন করবি, ঠিক আছে?
আচ্ছা ভাই, অবশ্য সবের খেয়াল রাখো, ভাবিরও দেখে রাখো, ভাতিজারও দেখে রাখো।
ঠিক আছে যা, ঠিক আছে।
ওকে।
বাইরে তুই কোচিং সেন্টারে চাকরি পাওয়ার জন্য যাস নাই, এটা তো আমি সবই জানি। এখানে তোর থাকার মতো আর পরিবেশ নাই, তুই তোর কষ্ট নিয়ে চলে যাইতাছ। যা ভাই, এখানে থাইকা শুধু শুধু কষ্ট করে লাভ নাই। এখন খুশি তো তুমি?
খুশি হওয়ার কি আছে? এটা আবার কি কইলেন, খুসা দাও যেমন কথা কইলেন, চাকরি পাইছে গেছে গা, আইন বাদ দিমু।
আমার ভাই চইলা গেছে আর সে আমার কইতাছে আয়েন বাদ খাইবেন। দুনিয়া।